একুশে বইমেলা শুরু হবে পয়লা ফেব্রুয়ারি থেকে। একুশে বইমেলার প্রস্তুতি চলছে। শ্রমিকরা ধুমধাম করে কাজ করছে, স্টল সাজাচ্ছে, সুন্দর সুন্দর স্টল। স্টলের প্রতিযোগিতা চলে, কে কত সুন্দর স্টল তৈরি করতে পারে। দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর স্টল, দেখে চোখ জুড়িয়ে যায়। এটা সম্পূর্ণ হলে তাকিয়ে থাকবে মানুষ। কবি, সাহিত্যিক, লেখক সবাই অপেক্ষা করে বছরে এই বইমেলাটির জন্য। এই বইমেলা আমাদের প্রাণের বইমেলা, একুশে বইমেলা। কত সুন্দর সুন্দর স্টল দেখতে পাচ্ছেন। এটা শুধু বইয়ের ব্যবসা হয় না, পাশাপাশি অনেক কিছুর ব্যবসা হয়, মিলন মেলা হয়। ও হ্যাঁ, আমার একটি বই বেরোচ্ছে এই মেলায়। বইটির নাম টিভি নাটক লেখার সহজ কৌশল। শব্দশিল্প থেকে আসছে। শব্দশিল্পের স্টল হলো তিনশো ছত্রিশ, তিনশো সাতত্রিশ, তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ। আমার বইটি যারা গল্প লেখেন, টিভি নাটক লিখতে চান তাদের জন্য। আমার এই বইটি পড়লে তারা টিভি নাটক লেখার অনেকটা ধারণা পেয়ে যাবেন। আশা করি বইটি আপনাদের সংগ্রহে রাখবেন। অপেক্ষায় থাকলাম আপনাদের উপস্থিতির। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বই পড়ায় অভ্যাস করবেন। বই একটি মানুষকে, একটি জাতিকে শিক্ষিত করে। ধন্যবাদ।